বাঙালির মাছের মধ্যে প্রিয় হচ্ছে ইলিশ মাছ। আর বর্ষাকালে ইলিশ মাছ পাতে থাকবে না তাই কখনো হয়? তাই আমি আজকে নিয়ে চলে আসলাম ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে লবণ হলুদ মাখিয়ে হালকাভাবে ভেজে নেব। আর মাছটা কিন্তু দারুণ টাটকা মাছ। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আমি আজকে মাছটা অন্যভাবে রান্না করব। বেশিরভাগ সময়ই কাঁচা মাছ রান্না করি সর্ষে পোস্ত দিয়ে বা আলু বেগুন দিয়ে। আজকে আমি রান্না করব একটু আলাদা রকমের। এখানে আমি শুধু জিরে বাটা দিয়েই আজকে রান্নাটা করব, কিন্তু বেগুন আমি দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলোকে কিন্তু বেশি ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নেব, এপিট ওপিট। হালকা করে ভেজে মাছের ঝোলে দিলে ঝোলটায় বেশি টেস্ট হয়, তাই এইভাবে ভেজে নিচ্ছি। এই যে ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে দেব। জলটা ওই 2-3 কাপের মতো দিয়েছি, আর লবণ হলুদ 1 চামচ করে দিয়েছি। ঝোলটায় জাল উঠে গেলে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো একটু ঢেকে দিলাম। আর এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটাকে তুলে নিচ্ছি, শুধু জিরে বাটা। এবার ঝোলের মধ্যে জিরে বাটাটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ঢেকে দিলাম। যখনই জাল উঠে যাবে তখনই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা হাতে, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। নিয়ে আবার একটু ঢেকে দিলাম, কারণ তাহলে বেগুন আর মাছ সুন্দর করে স্বাদটা বেরিয়ে আসবে। আমার একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝোলের কালারটা দেখেই লোভ লাগছে। এবার আমি নামিয়ে নিয়েছি। তারপরে চলে যাই খাবারের কাছে। গরম গরম ভাত বেড়ে নিয়ে আর মাছের ঝোল দিয়ে খেতে যে কি ভালো লাগে সেটা আর কি বলবো, মনে হয় যেন অমৃত খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ হয়েছে কিন্তু খেতে, দারুণ স্বাদ হয়েছে।